কার্জন হল বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সম্পৃক্ত হলেও এর ইতিহাস শতবর্ষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের চেয়েও পুরনো। উপমহাদেশের স্থাপত্যকলার অন্যতম নিদর্শন হল কার্জন হল। এই স্থাপনাটির সঙ্গে জড়িয়ে আছে এদেশের মানুষের আবেগ। সাতচল্লিশের দেশভাগ, বায়ান্নর ভাষা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান এবং একাত্তরের মহান মুক্তিযুদ্ধ সহ এদেশের প্রতিটি আন্দোলন সংগ্রামের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই স্থাপনাটি। কার্জন হল যেন এক মৌন ভাষা সংগ্রামী ও মহান মুক্তিযোদ্ধা। ব্রিটিশ ভারতে ভাইসরয় লর্ড কার্জনের নাম অনুসারে ভবনটি টাউন হল হিসেবে নির্মিত হয়। উনিশশো চার সালে লর্ড কার্জন এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। পরের বছরই বাংলাকে বিভক্ত করা হয় এবং ঢাকা হয় নতুন প্রদেশের পূর্ববঙ্গ ও আসামের রাজধানী। উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ হলে এটি ঢাকা কলেজ ভবন হিসেবে ব্যবহৃত হতে থাকে। উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হলে কার্জন হল এ প্রতিষ্ঠানের ভবন হিসেবে ব্যবহৃত হয়। বর্তমানে এটি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ও জীববিজ্ঞান অনুষদের কিছু শ্রেণীকক্ষ ও পরীক্ষার হল হিসেবে ব্যবহৃত হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম এলেই নাম চলে আসে ঐতিহাসিক কার্জন হলে। ঢাকার অন্যতম শ্রেষ্ঠ স্থাপত্য হিসেবে বিবেচিত এ ভবনটিতে সংযোজিত হয়েছে ইউরোপ ও মোঘল স্থাপত্য রীতির দৃষ্টিনন্দন সংমিশ্রণ। ঐতিহাসিক শিল্পের সঙ্গে মিশ্রিত হয়েছে আধুনিক কারিগরি বিদ্যা। মোগল ধাঁচের খিলান ও গম্বুজে প্রকাশ পায় পাশ্চাত্য ও ইসলামিক স্থাপত্য। আংশিকভাবে মুসলিম স্থাপত্য রীতিও ফুটে উঠেছে। ভবনের বাইরের অংশে গাঢ় লাল রঙের ইট ব্যবহার করা হয়েছে। কিছুটা দূর থেকে এর দৃষ্টিনন্দন খিলান ও গম্বুজগুলো দেখতে চমৎকার দেখায়। কারুকাজ খচিত দৃষ্টিনন্দন এই ভবনে রয়েছে একটি বিশাল কেন্দ্রীয় হল। ভবনটির সামনে রয়েছে একটি প্রশস্ত বাগান, যেখানে সবুজের বুক চিরে পশ্চিম থেকে পূর্বে চলে গেছে একটি সরু রাস্তা। এ স্থাপনায় ইউরোপীয় ও মোগল স্থাপত্যরীতির সম্মিলন ঘটেছে। স্থাপনাটির মাধ্যমে ব্রিটিশরা প্রমাণ করতে চেয়েছে উপমহাদেশে তাদের অবস্থান আকবরের মতো। পুরো ঢাকায় কার্জন হলের সমকক্ষ ঐতিহাসিক স্থাপনা খুব কমই রয়েছে। কার্জন হল একমাত্র স্থাপনা যা তার প্রতিষ্ঠার পর থেকে এখনও রূপরস ধরে রেখেছে।
এক শতাব্দীর বেশি সময় ধরে স্থাপনা যেন চিরযৌবনা হয়ে ঠায় দাঁড়িয়ে আছে।